আসসালামু আলাইকুম। Jahirul Science Tutorial Facebook page এবং Jahirul Science Tutorial YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। টাঙ্গাইল সদর উপজেলার বরুহা এলংজানি নদীতে অনুষ্ঠিত হল আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। একসময় নদীমাতৃক এই বাংলাদেশে নৌকাবাইচ ছিল নদীপাড়ের মানুষদের অন্যতম প্রাণের উৎসব। বছরের শ্রাবণ ও ভাদ্র মাসে এই উৎসব পালিত হতো। আর সেই উৎসবের ধারাবাহিকতা ধরে রাখতেই প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হলো এই নৌকাবাইচ প্রতিযোগিতা। এই নৌকাবাইচ প্রতিযোগিতায় টাঙ্গাইলের বিভিন্ন জায়গা থেকে বেশ কিছু সংখ্যক খেলনা নৌকা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই উৎসবমুখর নৌকাবাইচ প্রতিযোগিতা উপভোগ করতে দুপুরের পর থেকেই এলংজানি নদীর দুই পারে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। মাঝি মাল্লাদের বৈঠার ঝলকানিতে হাজার হাজার দর্শকের করতালি ও আনন্দ উল্লাসে এক প্রাণের উৎসবে পরিণত হয় গোটা এলাকা। আমি আমার আগের নৌকাবাইচের লাইভ ভিডিওতে পুরো নৌকাবাইচটি প্রচার করেছি। আর এই ভিডিওতে আমি নৌকাবাইচ শুরুর পূর্বে ওখানে যে অবস্থার সৃষ্টি হয়েছিল তা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখি।
তার সাথে দেখতে পাচ্ছি মোহাম্মদ সেলিম রেজা, বিএনপি অন্যতম নেতা, তার সাথে আরো অনেকেই মঞ্চে চলে এসেছেন। আমরা অতি সত্বর নৌকা পরিচালনার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমি বারবার বলছি যে নৌকার মালিক একজন এসে আপনারা নৌকার নাম ঠিকানা অবশ্যই লিখে দেবেন। এইমাত্র আমরা দেখতে পাচ্ছি আরো একটা খেলনা নৌকা আমাদের মঞ্চ অতিক্রম করে দক্ষিণ দিকে যাচ্ছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে বরণ করে নেব। নৌকালা ভাইরা, আপনাদের নাম ঠিকানাটা দিয়ে যাবেন। মোহাম্মদ আমিনুর মিয়ার নৌকা, ফুলতারা।
ফুলতারা থেকে আর একটা নৌকা আমাদের মাঝে এসেছে। আমাদের দ্বিতীয় অতিথিরা না দেখতে পারে আমাদের আয়োজনের ব্যর্থতা হবে। মেহরবানি করে আপনাদের বসতে হবে অথবা পিছাইতে হবে, মন খারাপ করবেন না। আপনারা একটু জায়গা নিয়ে বসেন, দেখে আমাদের মেহমানরা একটু দেখবে। উত্তর পাশ থেকে ওনারা দাঁড়িয়ে আছে ভাইরা, একটু বসলে বসতে হবে, কষ্ট করে একটু বসতে হবে, নাহলে পিছিয়ে দাঁড়াইতে হবে।
এই কোন জায়গা থেকে শুরু হবো ভাই? ওদিকে কত দূর, কত দূর, আরো কত দূর?
মোটরসাইকেল এগুলো ওইদিকে।